ষাটের দশকের লেখক আপনি, সে সময় লেখকদের মধ্যে কাদের সান্নিধ্য পেয়েছেন, কারা অনুপ্রেরণা জুগিয়েছে?
সেভাবে অনুপ্রেরণার কোনো কর্মস্থল আমাদের ছিল না। লেখার ক্ষেত্রে আপনা আপনি মানে স্পন্টেনিয়াসলি চলে আসা। তবুও আমি বলতেই হয় যে সেই সময় আমাদের সমসাময়িক কালে আখতার জমি ইলিয়াস ছিলেন, মহাদেব শাহ আমাদের সঙ্গে লিখতেন, এবং সমসাময়িক এখানে খাজা জহুরুল হক লিখতেন। ওই সময় দেওয়ান সাহেবের পত্রিকা ছিল, অতএব নামে পত্রিকা ছিল। এই সমস্ত সংশ্লিষ্ট এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে এই লেখালেখির ক্ষেত্রে এক ধরনের ই তৈরি হয়, প্রণোদনা তৈরি হয় আর কি।
আচ্ছা, লেখালেখিতে ছয় দশক কাটালেন, দীর্ঘ একটি সময়। লেখালেখি শুরুর গল্পটা জানতে চাই।
লেখালেখি শুরু বলতে গেলে যে লেখক হতে পারার যে ঘটনা, এটা আমাকে, আমার শৈশবটা ছিল ঋদ্ধ। মানে আমার শৈশব, আমার জন্মস্থান ছিল দিনাজপুরের জলপাইগুড়ির কাছে, এবং ওই সময় এমন একটা জায়গা পাহাড়ের পাদদেশে, ওই সময় নানা দিক থেকে ওই সময় জায়গাটা খুব অসাধারণ একটা জায়গা ছিল। ওইখানকার জলবায়ু, সমৃদ্ধ জলবায়ু থেকে আরম্ভ করে প্রকৃতি, প্রকৃতির সঙ্গে মিশতে পারার যে দক্ষতা, এবং আরেকটা জিনিস হচ্ছে কি ট্রেন লাইন। এই ট্রেন লাইন আমার মধ্যে একটা সবসময় প্রণোদনা সৃষ্টি করে, যে ট্রেনের আগমন এবং এখান থেকে চলে যাওয়া, এইভাবে। আর আমি প্রচুর মিশতাম, সাঁওতালদের সঙ্গে মিশতাম, ডোমদের সঙ্গে মিশতাম, চণ্ডালদের সঙ্গে মিশতাম। এইভাবে নানাবিধ মানুষের সঙ্গে মেশার ফলে লেখার একটা পর্যায় শুরু হয়ে যায়।
আচ্ছা, প্রথম বই প্রকাশের অনুভূতি জানতে চাই।
প্রথম বই প্রকাশ, বই প্রকাশের কোনো ইচ্ছাই আমার ছিল না। এমনি বা পত্রপত্রিকা লিখতাম, নানা জায়গায় লিখতাম, সেখানে উঠতো। কিন্তু ওইখানে প্রথম বই প্রকাশের সূত্রপাত হয় আমাদের আনোয়ার আহমেদ নামে একজন আমাদের জ্যেষ্ঠ অগ্রজ আমাদের বন্ধু ছিল, উনি আমার পাণ্ডুলিপি নিয়ে এইখানে একটা প্রেস দিয়ে আসে, এবং ওই শীতে আমার প্রথম কাব্যগ্রন্থটা বের হয়।
কত সালে?
এটা উনিশশো সম্ভবত পঁচাত্তরের ছিয়াত্তরের দিকে।
বইমেলা আসলেই একটা কথা শোনা যায় বর্তমানে যে লেখকরা টাকা দিয়ে বই বের করে, কেউ কেউ এই যে টাকা দিয়ে লেখকরা বই বের করতেছে এর বিরোধিতা করে, এই বিষয়টিকে আপনি কি বলেন?
না না, এটা তো হতেই পারে যে কোনো সময়, এটা আগে ছিল না, এখন তো প্রকাশনা সহজ হয়ে গেছে, যে কেউ লিখতে পারে। এমনকি আগামীতেও এটা আমাদের পীড়া দেবে। আগামীতে চ্যাট জিপিটি যেভাবে আসতেছে, চ্যাট বট যেভাবে আসতেছে, ওই কম্পিউটারে আমি যদি গুগলের প্যারালাল যে ইটে ড্রাইভ লেনে আমি বলি যে আমাকে পাঁচটা কবিতা লিখে দাও, লিখে দাও, প্রবন্ধ লিখে দাও, লিখে দাও, একটা গল্প লিখে দাও, স্টোরি করে দাও, আমি এটা বই বার করে দিলাম, হয়ে গেল। প্লাগারিজম বলে একটা জিনিস আছে স্যার, এই প্লাগারিজম বলে একটা জিনিস আছে। এই প্লাগারিজমের সঙ্গে যারা জড়িত না, তারা এটা করে, কিন্তু যা এর মধ্যে ভালো লেখক আছে। ওই জন্য একটা কথা আছে না, যে আগে এমন একটা দিন ছিল যখন লেখক ছিল অল্প, পাঠক ছিল বেশি। এখন সবাই লেখক, পাঠক
বা মানহীন বইয়ের সয়লাব বইমেলা, এই ব্যাপারে কি বলবেন?
না, এটা তো অবশ্যই। এবং ওই জন্য এইটা যারা বইমেলা করে তাদেরই দায়িত্ব যে মানহীন বইকে সেখানে প্রবেশাধিকার কম দেওয়া। তাহলে প্রবেশাধিকার যদি কম পায় তখন ভালো বই কারা ভালো বই সেটা তো প্রকাশ প্রকাশকরা ভালো জানে। এখন তারা যদি ওই অর্থনৈতিক কারণে মানহীন বই বারবার নিয়ে আসে তাহলে তো এটা চলতেই থাকে। আর সবসময় খারাপ জিনিসের প্রতি এক ধরনের মানে ঘৃণা অথবা ধিক্কার মানুষের থাকে। এই জন্য হয়েছে, বিশেষ করে আমি ভয় করি আমাদের শিশুদের জন্য, কিশোরদের জন্য। এরা যখন ওই সমস্ত বই পাবে, এরা কিন্তু ওই সমস্ত বইয়ের থেকে অনেক অ্যাডভান্স, তো ওদের থিঙ্কিংয়ের সঙ্গে এটা মিলবে না, তখন এরা ফেলে দেবে, বইয়ের প্রতি আগ্রহ হারাবে।
আচ্ছা, শিল্প, সাহিত্যে ও সংস্কৃতিতে প্রায় একটি কথা শোনা যাচ্ছে বর্তমানে বেশি, রুচির দুর্ভিক্ষ কথাটি ব্যাপকভাবে শোনা যাচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
এটা এটা সর্বক্ষেত্রেই প্রযোজ্য। রুচি দুর্ভিক্ষ যদি না না ঘটে তাহলে আমরা রাস্তাঘাট থেকে আরম্ভ করে সর্বত্র আমরা দেখব একসঙ্গে দল বেঁধে যাচ্ছে সুশিক্ষিত কিছু মানুষ, কিন্তু মুখ দিয়ে যখন কথাবার্তা বেরোচ্ছে সংলাপ স্ল্যাং ইউজ করতেছে, একেবারে মাতৃ জননী তুলেই তারা গালাগালি করতেছে। এই জন্য কিন্তু সর্বত্র এটা এখন প্রযোজ্য হয়ে গেছে। এই জন্য সামাজিকভাবে শিক্ষায়তন দিক থেকে সমস্ত দিক থেকে যদি মানুষ যদি এগুলোকে নিবারণের চেষ্টা করে তাহলে এটা কমবে।
দীর্ঘ সময় লেখালেখি করলেন, আপনার জীবনে লিখতে পারছি না এই হতাশা কি কখনো কাজ করছে?
আমি আমি চিরকাল লেখাটাকে নিয়েছি চর্চা হিসেবে। আমি লিখতেই ভালোবাসি এবং লেখার ক্ষেত্রে আমার একটা অনমনীয় মনোভাব আছে। এই জন্য আমি যখন চেষ্টা করি হয়ে যায়। কারণ আমি আগে জীবনে নাটক লিখতাম না, অবশ্য বগুড়ার যত নাট্যগোষ্ঠী সবাই আমার নাটক করছে। আমি রেডিওতে নাটক লিখছি, আমি আগে ভাবিই নি যে এটা পারবো। আমি টেলিকাস্ট করছি, এগুলো নানাবিধ জিনিসের মধ্যে আমি যখন গেছি হয়ে গেছে। এই জন্য একটা আত্মবিশ্বাস ওইভাবে জন্মে যায়।
আচ্ছা, কবিতাই কবিকে লিখতে বাধ্য করে, এ ব্যাপারে আপনার মত কি?
না, এটা তো টু সাম এক্সটেন্ট যে ভালো কবিতা মর্মমূলে যখন প্রবেশ করে না, তখন সেটা গুঞ্জরিত করে এবং তাকে লিখতে বাধ্য করে, তখন সে সেই কবিতাটা লিখতে ইচ্ছে করে। এবং যখন খারাপ কবিতার সংস্পর্শে আসে তার লিখতে ইচ্ছে করে না। ওই জন্য ভালো কবি সে ভালো কবিতাই লিখে এবং এইভাবে লেখালেখির একটা পর্যায় শুরু।
আচ্ছা, আপনি একজন সফল অনুবাদক, আমরা জানি। অনুবাদ অনুবাদ সাহিত্যের প্রয়োজনীয়তাটা কি?
অনুবাদ না হলে তো আমরা বিশ্ব সাহিত্য জানতেই পারতাম না। আজকে বাংলা সাহিত্য যেভাবে উঠছে, এটা তার যে মানে উন্নতি এবং বিকাশ, এখানে বিশ্ব সাহিত্য যখন এখানে সংস্পর্শে আসলো তখন সেই বিকাশটা আরো বড় হলো, আর নানা দিক থেকে সমৃদ্ধ হলো। তো এই সমৃদ্ধ করার ক্ষেত্রে অনুবাদ ছাড়া তো কোনো গত্যন্তর নাই। শুধু তাই না, অনুবাদ দুই দিক থেকে হতে পারে। একটা হচ্ছে ইংরেজি সাহিত্যের বাংলা, বাংলা সাহিত্যের জন্য ইংরেজি, এবং এইভাবে করলে হবে কি আদান প্রদান হলে আমাদের ভালো যে সাহিত্যগুলো, যেরকম আখতার ইলিয়াস, হাসান আজিজুল হক, আল মাহমুদ, samsur rahman, এদের কবিতা যদি ট্রান্সলেট হয়ে বাইরে যায় তো মানুষ জানবে যে বা বাংলা সাহিত্য ভালো লিখে করেছে। অনুবাদ তো পরস্পরের এই দিক থেকে ঘটে।
আচ্ছা, তরুণদের উদ্দেশ্যে কি বলবেন?
তরুণদের উদ্দেশ্যে একটা জিনিস যে লিখতে হবে, লেখার আগে একটা লেখার আগে অন্তত একশোটা পড়তে হবে, পড়তে হবে এবং পড়া লেখা মানে এক ধরনের প্র্যাগমেটিক সেন্স নিয়ে আসে। না পড়লে কোনোদিন ভালো লেখা সম্ভব হবে না, এবং তার সঙ্গে চর্চাটা চালিয়ে যেতে হবে।